আসসালামু আলাইকুম, কিতার আসলে আছেন নি বালা? তো আমার একটা মনে হইল শুটকি মানে বুনা করলাম, হয়তো শেয়ার করি। তাই না আমি তেল দিছি, তেল দেওয়ার পরে পেঁয়াজ দিছি কষানিত আর রসুন দিছি। কষানি একটু আর বাদে হলুদ, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া দিছি। তো আর একটু কষাইমু পানি দিয়া, এরপরে কিলাহান রান্না করি দেখক্কা। তো তোরা পানি দিলাইছি, এর বাদে ইয়ে করমু, কষানি বাদে শুটকি দিমু। তো আমি ইয়ে করে দিমু, এখন শুটকি দিলাইমু দেখো, কারণ কষানি হয়ে গেছে, কি সুন্দর তেল বাসিয়া উঠছে উপরে। তো শুটকি দিলাইছি না, তোরা লঠিয়া শুটকি আছে আর আছে গোয়ালর শুটকি, দুইটা মিক্স করে রান্ধিয়া আপনারা একটা পছন্দ শুটকি রাঁধতে পারবা। এখন আমি মশলার লগে মিক্স করিয়া দিলাইমু। আর কষানি হওয়ার পরে কিন্তু মশলা আপনারা দিবা, তো স্বাদটা আর কি বেশি হয়। আর কষানিটার কিলো হয়েছে বুঝবা, তেল যখন উপরে বাসিয়ে আইব তখন। শুটকি হইলে আর কিচ্ছু লাগে না ভাত খাইতে। কার কার পছন্দ আমার লাহান খাইবা কমেন্ট করিয়া। তো ফাইনালি শুটকি বুনা আমার হয়ে গেছে, দেখো কতটা ইয়াম্মি হয়েছে, দেখলেই খাইতে ভাল লাগে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে বা রেসিপি ভালো লাগে তাইলে লাইক, শেয়ার, কমেন্ট করবা আর জানাইবা কার কার পছন্দ আমার লান শুটকি বুনা করে খাওয়ার। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।